মক্তিাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য একটু শুনুন, আল্লাহ জানিয়ে দিচ্ছেন, ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়া ইবনাস সাবিল ওয়াস-সাইলিনা ওয়া ফির রিকাব। আর একবার বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুত্তাকি যারা হবে, আমি আল্লাহ তাআলা দুই নম্বরের বৈশিষ্ট্য তামাম পৃথিবীবাসীর সামনে ব্রিফিং করে দিলাম, সেটি হলো ওয়াআতাল মালা আলা হুব্বিহি যাবিল কুরবা ওয়াল ইয়াতামা। আল্লাহর প্রেমে উদ্বুদ্ধ হয়ে, আল্লাহর প্রেমে পাগল পারা হয়ে আমার মুত্তাকি বান্দারা নিজের কষ্টার্জিত সম্পদ নিজের নিকট আত্মীয়দের কাজে, নিকট আত্মীয়দের কল্যাণে তারা ব্যয় করে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য, নিকট আত্মীয়র ভিতরে যারা অভাবী রয়েছে, অনটনে রয়েছে, দুরবস্থায় রয়েছে, নিজের কষ্টার্জিত সম্পদ তাদের কল্যাণে ব্যয় করা। সুবহানাল্লাহ কোন। নিকট আত্মীয় আমাদের অনেক আছে যাদের অর্থনৈতিক অবস্থা অত্যন্ত দুর্বল, আছে না নাই? জোরে কোন, জোরে কোন, আছে না নাই? সমাজের বাস্তব চিত্রটা কেমন দেখুন। আল্লাহর অনেক গোলাম রয়েছে যাদেরকে আল্লাহ সম্মান দিয়েছে, সম্পদ দিয়েছে, কিন্তু নিকট আত্মীয় একজন রয়েছে, তার অবস্থা বড় ভালো নয়, অর্থনৈতিক অবস্থা বড় খারাপ। ওই আত্মীয়কে নিজের সমাজে সে ডাকে না। আমার অনুষ্ঠানে আসলে পরে, আমার বাসায় আসলে পরে, আমার আত্মীয় স্বজন, আমার মেহমান, আমার বন্ধু বান্ধবদের সামনে যদি পরিচয় করে দেই, আমার প্রেস্টিজে হাম্পার পড়ে যাবে। এরকম মানুষ আছে না নাই? প্রিয় খানসামাবাসী, হৃদয়ের ভিতরে থেকে সমস্ত হিংসা গ্লানিকে দূরীভূত করে দেওয়ার জন্য, আমাদের সমাজটাকে সুন্দর নির্মল সোনার সমাজে পরিণত করার জন্য আমাকে যখন এখানে মাহফিলের দাওয়াত দেওয়া হয়েছিল, পরিবেশ পরিস্থিতি আর সামাজিকতার উপরে লক্ষ্য করে আমি এই সাবজেক্টটা বেছে নিয়েছি, মুত্তাকিদের পরিচয় এবং বৈশিষ্ট্য। একটু দেখুন তো, আপনার আশেপাশে খেয়াল করুন, অসংখ্য ধনাঢ্যশীল ব্যক্তি রয়েছে, কিন্তু নিকট আত্মীয় যারা বছরের পর বছর চলে যায়, যুগের পর যুগ চলে যায়, অনেক অনুষ্ঠান হয়, গরিব মেহমানটাকে তারা নিজের কাছে আসতে দেয় না, অনুষ্ঠানে দাওয়াত দেয় না।
বাস এতটুকুই বুঝে নেন। আল্লাহ বলেন ওয়াল ইয়াতামা, মুত্তাকিদের দুই নম্বর বৈশিষ্ট্যের ভিতরে অন্যতম আর একটি বিষয় হলো ইয়াতিমদের প্রতি সদয় হওয়া। ইয়াতিমদেরকে লালন পালন করার জন্য নিজের কষ্টার্জিত সম্পদ দিয়ে তাদেরকে সহযোগিতা করা। বাস্তব চিত্রটা সম্পূর্ণ ভিন্ন। ইয়েতিমের সম্পদ কিভাবে আত্মসাৎ করা যায় সেই রাস্তা অনেকে খোঁজে। জোরে বলেন ঠিক না বে ঠিক? এতিমের প্রতি আপনি কেমন হবেন? এতিমের প্রতি আমাদের আচরণ কেমন হবে? এই শিক্ষা নিতে হবে। আল্লাহর নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন ছিলেন ইয়াতিমদের প্রতি একটু লক্ষ্য রাখুন। আল্লাহর নবী ঈদের নামাজ শেষ করে বাসার দিকে ফিরতেছেন। পথিমধ্যে দেখতে পেলেন ছোট্ট একটা বাচ্চা ডুকরে ডুকরে কান্না করে। আল্লাহ নবী তার কাছে গেলেন, ডাক দিয়ে বলে, ওগো বাচ্চা, আজকে ঈদের দিন সকলেই খেলাধুলা করতেছে, ঈদগাহে গিয়েছে, তুমি পথের ধারে কাঁদো কেন? তোমার কাদার কারণটা কি? বলো বলো, আমাকে খুলে বলো। এতিম বাচ্চা বললে, ও পথিক, এতিম বাচ্চা চিনতে পারে নাই আখিরি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ তার কাছে এসেছে। এতিম বাচ্চা বলল, গো পথিক, আমার মনের দুঃখ, আমার মনের ব্যথা, আমার মনের বেদনা তোমাকে বলবো না। আমি অপেক্ষায় রয়েছি আখিরি জামানার পয়গম্বর ইয়াতিম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অপেক্ষায়। আল্লাহর নবী কেঁদে দিলেন। আল্লাহ রসুলের চোখে পানি, চোখের পানিগুলো যেন ঝর্ণার মতো প্রবাহিত হচ্ছে আর দাড়ি বেয়ে বেয়ে পড়তেছে। ডাক দিয়ে বলো, গে এতিম রে, তোমার মনের কি দুঃখ কি বেদনা আমাকে খুলে বলো রে এতিম। তুমি আমাকে চিনতে পারো নাই, আমি হলাম তোমার ইয়াতিম নবী। ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মনের দুঃখ, আমার মনের বেদনা গো ইয়া রাসূলুল্লাহ। আমি যখন ছোট্ট ছিলাম, আমার বাবা যুদ্ধে গিয়েছে, যুদ্ধে শহীদ হয়ে গিয়েছে, আমার মা অন্যত্রে বিবাহ করেছে।
আমার সৎ বাবা আমাকে দেখতে পারে না, আমাকে বাসায় থাকতে দেয় না। আমার মা যখন আমার মুখে খাদ্য তুলে দেয়, আমার সৎ বাবা আমার মাকে প্রহার করে। আমার মা যখন আমাকে কোলে নেয়, আমার কপালে চুম্বন এঁকে দেয়, আমার সৎ বাবা আমার মাকে নির্যাতন করে। আজকে এদের দিনে আমার মা সকালবেলা আমাকে আদর করে যখন কপালে চুম্বন এঁকে দিল, আমার সৎ বাবা আমার মাকে চরমভাবে নির্যাতন করল। আমার মা আঁচল দিয়ে চোখের পানি মুছে আমাকে কোলে নিয়ে শেষবারের মতো একটু আদর করে দিয়ে বলল, বাবা যাও যাও যাও, ইয়াতিম নবীর কাছে তোমার মনের দুঃখ তুমি খুলে বলো, অবশ্যই ইয়াতিম নবী তোমাকে আশ্রয় দেবে। ইয়াতিম বাচ্চাকে আল্লাহ নবী, এই পৃথিবীর যত ইয়াতিম রয়েছে সমস্ত ইয়াতিমদের সর্দার, ইয়াতিম বাচ্চাটাকে কোলে নিয়ে ডাক দিয়ে বলে, ওগে ইয়াতিম, আজকে থেকে আমি তোমার যদি বাবা হই, আর হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি তোমার মা হয়, তোমার মনে কোনো দুঃখ থাকবে নাকি? আল্লাহর নবী ইয়াতিম বাচ্চাটাকে কোলে করে নিয়ে বাসায় যে ডাক দিয়ে বলে, আয়েশা, আজকে ঈদের দিন, দেখো দেখো দেখো, তোমার জন্য আমি একটা উপহার নিয়ে এসেছি। সুবহানাল্লাহ বলেন।